গুড মর্নিং সকলকে। তো প্রচণ্ড ঠান্ডা সকালে উঠেই তো মনে হচ্ছে যেন দার্জিলিং বা গ্যাংটকে চলে এসেছি। হয়তো কোনো দিন সকালবেলা দরজাটা খুলেই দেখব সামনে এক গাদা বরফ পড়ে রয়েছে। তো সেটা হলে তো বেশ ভালোই হতো, কিন্তু আমি তো ভীষণ শীতকাতুরে, আমার অবস্থা খুব খারাপ। চলুন দেখি বাইরেটার কী অবস্থা। বেশ ভালোই কিন্তু এখনও কুয়াশা রয়েছে আর খুব ঠান্ডা। আর এই দেখুন শীতে ফুলগুলোও কিন্তু ভালো করে ফুটতে পারেনি, ওরাও শীতে কাবু হয়ে গেছে। আসলে রোদ নেই বলে ফুলগুলো ফুটতে পারছে না সেইভাবে। চলুন তাহলে সারাদিনে কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। হালকা স্নান করে নিয়েছি, এবার কয়েকটা জিনিস ব্যাগে নেওয়ার আছে সেগুলো নেব। তার আগে একটা আপনাদের জিনিস দেখাই। এই যে দেখুন এইটা বার করেছি, তো এইটা তো ভীষণ মোটা। আর আমাকে দেখেই হয়তো মনে হবে আমি দার্জিলিং থেকে একদম সোজা বোধহয় এখানে চলে এসেছি বা এখানটাই পুরো দার্জিলিং হয়ে গেছে। তো চলুন যাই, এবার একটু আস্তে আস্তে রেডি হয়ে নিই। বাইরে বেরিয়ে পড়েছি, এখন 2টো মতো বাজে, তো প্রচুর ঠান্ডা, কি বলবো, হাত ফাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। চলুন যাওয়া যাক। মাঠে অনেকগুলো প্যান্ডেল মতো খাটানো হচ্ছে, জানি না কি হবে, প্রোগ্রাম টোগ্রাম হবে বোধহয়, না মেলা বসবে। অনেকগুলো স্টলের মতো করেছে। যাই হোক যাই হোক, দেখতে আসবো এখানে, আপনাদেরও নিয়ে আসবো কি হয়। আর এটা তো আমার স্কুল, যতবারই যাই ততবারই ভালো লাগে, এর সামনে দিয়ে যাওয়ার আনন্দই আলাদা। তো আজকে একদম রাস্তায় লোকজন নেই, খালি বলা যায়, যদিও দুপুরবেলা নয়। এই যে বসে আঁকো প্রতিযোগিতা হবে।
স্টেশনে তো আমি অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, কিন্তু যেহেতু আজকে সানডে, একদমই ট্রেনের দেখা নেই। কি আর বলবো, দাঁড়িয়েই আছি। আর এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কাজ দেখছিলাম, এখানে হচ্ছে রেলের একটা বিশাল বড় কোনো প্রজেক্ট। তো শুনছি নাকি আমাদের এই স্টেশনটা খুব সুন্দর করে সাজানো হবে আর দারুণ হয়ে যাবে সঙ্গে। তো যখন দারুণ হবে আর সুন্দর হবে তখন কিন্তু আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করবো আর দেখাবো যে এখানে কি হলো।
যেহেতু আমি এখন ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, তাই ব্রিজ থেকে যেহেতু দূরটা দেখা যাচ্ছে, তাই বোঝাও যাচ্ছে না যে এখন সকালবেলা, দুপুরবেলা না বিকেলবেলা কোনটা, কারণ এখনই কিন্তু দুপুরের দিকেই বেশ ভালো কুয়াশাও এসে গেছে।
ট্রেন আসলেই প্রচুর ভিড় হয়ে যাচ্ছে।
কিন্তু আমার ট্রেন আর এসে উপস্থিত হতেই পারছে না। এরকম কিন্তু অনেক সময় হয়, দেখবেন যখন আপের ট্রেনের দরকার হয় তখন ডাউনের ট্রেন বেশি আসে, আর যখন ডাউনের ট্রেন দরকার হয় তখন আপের ট্রেন বেশি আসে। কার কার সঙ্গে এরকম হয় বলুন তো?
চলে এসেছি বান্ধবীর বাড়িতে, আর এসেই হাত পা ধুয়ে একদম ঠান্ডায় আমি পুরো কাবু হয়ে গেছি বলা যায়, ভীষণ ঠান্ডা বাইরে। চলুন এবার পরে কী কী করা যায় সেগুলো একটু দেখি। আর আজকে তো আমার রবিবার একটু ছুটিই থাকে, তো ইচ্ছা আছে একটু সিনেমা টিনেমা দেখব। দেখুন কি অবস্থা, এসেই কিন্তু আমি লেপের মধ্যে ঢুকে গেছি, এত শীত করছে, আর হাত পা তো আমার পুরো বরফ হয়ে গেছে, নাড়াচাড়া যে হচ্ছে নিজে কোনো সেন্স পাচ্ছি না। যাই হোক, আজকের দিনটা তো একটু ছুটি আছে, তো ছুটি মানে আমি নিজে একটু নিজের জন্য ছুটি বের করে নিই, দিয়ে একটুখানি আজকে দুই বান্ধবী মিলে সিনেমা দেখার ইচ্ছা রয়েছে। এটাই আর বাকি ছিল, এটাও পরে ফেলেছি।
দাঁড়াও আসুক, দেখছে বই আসছে। হ্যাঁ, প্রাইসটা নিয়ে আয় একবার।
এই যে
আমি উল্টো করে দেখাচ্ছি না, সরি সরি। এটা টিম কাতাতে ফার্স্ট, এটা ইন্ডিভিজুয়ালে ফার্স্ট, আর এটা ফাইটে ফার্স্ট।
তিনটেতেই ফার্স্ট হয়েছে। আর কুটু যেখানেই যায় সেখানেই কিন্তু প্রাইজ পাই পায়, শুধু প্রাইজই নয় ফার্স্টও হয়, আর এটা আমার ভীষণ ভালো লাগে।
এটা বাড়াবাড়ি। Thank you.
ক্যারাটেতে পাওয়া প্রাইজগুলো দেখিয়ে কুটু আমাকে টাটা করে কিন্তু চলে যাচ্ছে।
তো ঠান্ডায় আমি একদম উঠতেই পারছি না, যা অবস্থা। তো এখন ডিনার করবার জন্য বলছে, কিন্তু আমার একটুও আর ডিনার করতে আজকে ইচ্ছা নেই। তো কি বললো দাঁড়ান, আমার জন্য কি একটা যেন এনেছে, এই যে কি একটা আছে, দাঁড়ান দেখি এর মধ্যে কি আছে। ও এই যে লাড্ডু রয়েছে, এটা মনে হয় ওই মুগের লাড্ডু বলে সেটা। যাই হোক দেখা যাক।
তো খেতে তো কিছু হবেই, নইলে ছাড়বেই না। তা এটাও সঙ্গে খেয়ে নেবো, এটাও ডিনারই হবে বলা যায়। আর আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.